নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। এখন কিন্তু টাইম কত তোমরা শুনলে সবাই কিন্তু ঘুম থেকেই হয়তো লাফিয়ে উঠবে। এখন হচ্ছে একটা পাঁচ, রাত একটা পাঁচ এখন। তো আমি এখন কিন্তু ছাদে জল দিচ্ছি, মানে এই সময় ছাড়া উপায় নেই, মানে পাম্প চালিয়ে জল দিতে হয়। তার কারণ হচ্ছে জল ঠান্ডা পাওয়া যাবে না, না হলে জল তো প্রচণ্ড আগুন, এই হচ্ছে ব্যাপার। তো আর দেখো বেলি ফুল গাছের আপডেটও দিচ্ছি। বেলি ফুল ফোটা, এই গাছটার ফোটা শুরু করে দিয়েছে, তবে কিন্তু গা গরমে দেখছি ওরও সাইজ ছোট হয়ে গেছে। এই দেখো কুড়িগুলো সবে মুখ ফাটছে আর কি। এগুলো আজকে ফুটবে কিনা বুঝতে পারছি না, ফুটতেও পারে আবার নাও ফুটতে পারে। এই দেখো গরমে, আর রাতের মধ্যে না ফুটলে তো সকালবেলা আবার রোদ উঠে যাবে, রোদে আবার তখন কি করে ওরা, তো দেখা যাক। আর দেখো সব গাছেই তো টিম টিম করে জোনাকি জ্বলছে, একদম জোনাকির মতো লাগছে, দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ দেখো, আসলে এগুলো জুঁই গাছটা আছে ও পাশে, জুঁই গাছটা আসলে চ্যানেলের মধ্যেই সরাসরি বসানো, আর এইগুলো তো টবে আছে, ওর জন্য এগুলো এদিক ওদিক করতে পারছি, কিন্তু জুঁই গাছটাকে এখানে আনতে পারছি না, ওকে ওদের সঙ্গে দিলে ভালোই হতো। তো দেখি জুঁই গাছটা তো সবে হলো, ওকেও মানে ধীরে ধীরে আমি টবে একটা ওর চারা তৈরি করে নেব, নিয়ে ওকেও এদের সঙ্গে রেখে দেবো। জুঁই ফুলেও সুন্দর গন্ধ বেরোয়, দুটো চারটে ফোটে তাই কি গন্ধ। আর গাছগুলো দেখো একদম মনে হচ্ছে টুনি লাইট জ্বলছে, কি সুন্দর লাগছে। এবার টর্চ দিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো এবার টর্চ দিয়ে দেখাচ্ছি। অন্ধকারে দেখালাম এই কারণেই, টিম টিম করে জোনাকির মতো জ্বলছে অন্ধকারে সাদা কুড়িগুলো, ওই কারণেই। এই দেখো যে এ আজকে ফুটেছে, এ আজকে ফুটেছে। আর এদের তো দেখালাম, আবার দেখাচ্ছি। এ দেখো এ কুড়ির মুখটা ফেটেছে, দেখতে পাচ্ছ? ক্লিয়ার আসছে না তো, এই দেখো ক্লিয়ার হচ্ছে কি ফটোটা? দেখো রাতে তো এত রাত, আসলে আমি এখন পদ্ম টবেরও জল মানে ওভারফ্লো করিয়ে দিচ্ছি। তো পাইপটা সেট করে এসছি, সেই সুযোগে তোমাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি। দেখো চলো জুইকেও একটু দেখাই। দেখো এও ফুটতে ফুটতে থেমে গেছে নাকি ফুটছে বুঝতে পারছি না, তো চলো জুইকেও একটু দেখাই।